তোমার কি পূজা হয়েছে বাবা?
হ্যাঁ মা, আমার পুজো শেষ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যেতে থাকো, আমি দেখে আসি তুমি কেমন পূজা দিয়েছো গোরাচাঁদ।
ও মা, আমি খুব ভালো করে পূজা দিয়েছি মা, তোমার আর দেখতে হবে না।
না না গোরাচাঁদ, তুমি নূতন পূজারি, নূতন পূজা দিতে শিখেছো, দেখি তুমি কেমন পূজা দিয়েছো গোরাচাঁদ।
ও মা, আমি খুব ভালো করে পূজা দিয়েছি, তুমি যেমনটি বলেছ আমি তেমনি করেই পূজা দিয়েছি মা।
গোরাচাঁদ তুমি বাড়ি যেতে থাকো, আমি দেখে আসি।
মা,
একই গোরাচাঁদ, থালায় প্রসাদ নেই, ঘটে জল নেই, ফুল পাতা সব এলোমেলো, এ তুই কেমন পূজা দিয়েছিস গোরাচাঁদ? ও গোরাচাঁদ, প্রতিদিন তোর পিতা পূজা দেয়, থালার প্রসাদ থালাই থেকে যায়, প্রতিবাসীদের বিলিয়ে দেয়, আর তুই আজ একদিন পূজা দিতে এসেছিস, থালায়ও প্রসাদ নেই, গ্লাসে জল নেই। বল গোরাচাঁদ, ওই থালার প্রসাদ তুই কি করেছিস গোরাচাঁদ?
ওমা, ওমা, গোপীনাথের প্রসাদ গোপীনাথ সেবা করেছে মা।
মাত্র পাঁচ বছর বয়স তোর, এইটুকু বয়সেই মায়ের কাছে মিথ্যা কথা বলছিস। জয় রাধে, কথা বলেন না। ভগবান শ্রীকৃষ্ণের হাতের প্রসাদ খেলেন। এই কলির যুগেই গোরাচাঁদ এসেছিল, এই কলির যুগেই গোরাচাঁদ ভগবানের সঙ্গে দেখা করেছিল। আমরা তো ভগবানের মূর্তিকে পূজা দেই, ওই প্রসাদ আমরা নিজেরাই খেয়ে থাকি। ভগবান এসে সেবা করে? কেন করে না? গোরাচাঁদের হাতে যখন খেয়েছে, আমাদের হাতে কি খেতে পারে না? গোরাচাঁদের মা বলেছে, গোরাচাঁদ রে, তুই আমার একমাত্র ছেলে, এই পাঁচ বছর বয়সেই মায়ের কাছে মিথ্যা বলা শিখেছিস। অনেক বেলা হয়েছে, ক্ষুধার জ্বালা সইতে না পেরে ওই থালার প্রসাদ তুই নিজেই খেয়েছিস, তাই না?
ওমা, তুমি একটিবার আমার কথা বিশ্বাস করো মা। ওই গোপীনাথের প্রসাদ গোপীনাথের সেবা করেছে মা, তুমি এর বেশি কিছু আমার কাছে জানতে চেও না।
গোরাচাঁদ, এখনো যদি তুই সত্য কথা না বলিস, আমি তোকে মেরে মেরে শেষ করে ফেলবো।
মা, ও মা, আমি তোমার দুটি চরণ ধরে বলছি মা, তুমি আমার কথা বিশ্বাস করো। ও মা, ওই গোপীনাথের প্রসাদ গোপীনাথ সেবা করেছে মা।
গোপীনাথ, তুমি এমনই একটা কুপুত্র আমায় দিয়েছিলে যাকে দিয়ে তোমার সেবা পূজা একদিনও হলো না। গোপীনাথ, তুমি আমাকে ক্ষমা করে দিও গোপীনাথ।
ও মা, তুমি বিশ্বাস করো মা, আমি তোমার কুপুত্র নয় মা, আমি তোমার সুপুত্র মা। তুমি আমার কাছে সত্যি কথা শুনতে চেও না। ও মা, তাহলে তো তুমি আমাকে হারা হবে। তুমি আর কিছু জানতে চেও
গোরাচাঁদ, মনে মনে ভেবেছিস মাকে মৃত্যুর ভয় দেখালে মা আমাকে মারবেও না, মা আমায় কিছু বলবেও না। যে ছেলেকে দিয়ে একদিন আমার প্রভুর সেবা হলো না, অমন কুপুত্র আমি চাই না। এখনো বলছি সত্য করে বল, ওই প্রসাদ কি করেছিস? তা না হলে তোকে মেরে মেরে।
ও গোপীনাথ, ও গোপীনাথ, কেন তুমি এসেছিলে গোপীনাথ? কেনই বা এলে আর কেনই বা আমাকে অভিশাপ করে চলে গেলে? ও গোপীনাথ, আমি যদি মায়ের কাছে সত্য কথা না বলি তাহলে তো মা আমাকে মেরে মেরে মেরেই ফেলবে। আর যদি সত্য কথা বলি তাহলেও আমি মরে যাব। আর মায়ের কাছে যদি সত্য কথা নাও বলি তাহলেও মা আমাকে মেরে ফেলবে। এখনো তুমি বলো, তুমি বলো গোপীনাথ, আমি এখন কি করব? আমি মায়ের কাছে সত্য কথাই বলে দেব, তাতে যদি আমার মরণ হয় তাও ভালো। আমি এই জগৎকে বুঝিয়ে যাব, এই জগতের কোন সন্তান যেন তার পিতা মাতার কাছে মিথ্যে কথা না বলে। আমি আমার মাকে সত্য কথা বলে আজ হাসি মুখে মৃত্যুবরণ করে নেব। মা, ওমা, তুমি তো জানো না মা, ওই গোপীনাথ আজ এসেছিল মা। চেয়ে দেখো না মা, ওই গোপীনাথের মুখে এখনো প্রসাদ লেগে আছে।
কই গোরাচাঁদ, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না গোরাচাঁদ।
ও মা, তুমি দেখবে কি করে? তোমার তো সেই দিব্য জ্ঞান চক্ষু উদিত হয়নি মা।